জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে বৃশ্চিক রাশির মানুষের যে 2012 সাল থেকে এখনও পর্যন্ত 2024 সাল এবং 6 মাস চলছে, যে মানসিক, শারীরিক ও আর্থিক পীড়া বেড়ে চলেছে, কেনই বা পীড়া বেড়ে চলেছে সেই সব বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। বৃশ্চিক রাশির মানুষেরা যে শারীরিক, আর্থিক ও মানসিক কষ্ট ভোগ করছে এবং সেই কষ্ট কতদিন পর্যন্ত চলবে সেই সব বিস্তারিত কথা বলতে গেলে প্রথমে যে কথাটি বলতে হয় যে মানসিক কষ্ট, এবং এই মানসিক কষ্ট বৃশ্চিক রাশির মানুষেরা কেন পাচ্ছে এবং মানসিক কষ্ট কী? সেই মানসিক কষ্ট হলো যে কোনো মানুষ যদি মনের দিক থেকে কোনো কষ্ট ভোগ করে বা জ্বালা যন্ত্রণায় সে জ্বলে পুড়ে দিন দিন ছাই হয়ে যায়, সেটি হলো মানসিক কষ্ট। উদাহরণস্বরূপ যদি বলি সেটি হলো যে বৃশ্চিক রাশির মানুষেরা হয়তো কোনো মানুষকে বা নিজের সন্তানকে বা নিজের স্ত্রীকে কিংবা পিতা ও মাতাকে যদি মনে প্রাণে ভালোবাসে আর সেই মানুষটাই যদি হঠাৎ তাকে ছেড়ে চলে যায় আঘাত দিয়ে, তখন যে কষ্টটা সে ভোগ করে সেটি হলো মানসিক কষ্ট। এবং সেই মানসিক দুঃখে এতটাই জর্জরিত হয়ে যায় সে হয়তো কোনো মানুষকে প্রকাশ করতে পায় না, সে নিজেই নিজের জ্বালাটা অনুভব করে এবং মৃত্যুতুল্য কষ্ট সে সহ্য করে, আর সেটাই হলো মানসিক কষ্ট। এই মানসিক কষ্ট বৃশ্চিক রাশির মানুষেরা কেন পায়? কারণ বৃশ্চিক রাশির মানুষেরা হলো অষ্টম হাউসের রাশি এবং এই অষ্টম ঘর থেকে আমরা মানসিক, শারীরিক, আর্থিক এবং পূর্বজন্মের আমরা যে কর্ম করে এসেছি এখানে কিন্তু সেটাই অষ্টম ঘর কিন্তু বোঝায়। তাই বৃশ্চিক রাশির মানুষেরা যে পূর্বজন্মে কর্ম করে এসেছে তার ফলস্বরূপ এই মানসিক কষ্ট তারা ভোগ করে। তারা হয়তো এমন কোনো মানুষকে বা নিজের মা বাবাকে হয়তো দুঃখ অবহেলা করে তাদেরকে মানসিক দিক থেকে তিল তিল করে একদিন হয়তো ভেঙে দিয়েছে। তাই আজকে সেই কষ্ট বৃশ্চিক রাশির মানুষেরা নিজের শরীর এবং মন দিয়ে সেটা অনুভব করছে যে কাউকে মানসিকভাবে প্রতারিত করলে সে কতটা দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করে, সেটা হয়তো সে আজ মনে মনে বুঝতে পারছে যে কষ্ট কী জিনিস।
আর শারীরিক কষ্ট হলো যে, শারীরিক কষ্ট বলতে বোঝায় যে শরীরের থেকে যদি কোনো কষ্ট পায় তাকে বলে শারীরিক কষ্ট। যেমন শরীরের এমন কোনো কোনো রোগ বাসা বেঁধেছে যে হাজার হাজার ডাক্তার বা ওষুধ খেয়েও সেই রোগ ভালো হচ্ছে না, দিন দিন বেড়েই চলেছে। এমনকি হতে পারে যে হয়তো কোনো রাস্তায় সে যাচ্ছে, হঠাৎ কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, সেই অ্যাক্সিডেন্টের ফলে হয়তো তার একটা শরীর থেকে অঙ্গয় বাদ হয়ে গেল, সেটি হলো শারীরিক কষ্ট। এই শারীরিক কষ্ট কেন পায়? কারণ তারা হয়তো কোনো মানুষকে শারীরিক দিক থেকে খুব প্রতারিত করেছে, হয়তো নিজের স্ত্রী সন্তানকে হয়তো দিন দিন তাকে অত্যাচার করেছে, শরীরের দিক থেকে মারধর করেছে হয়তো, এবং তাই বৃশ্চিক রাশির মানুষদের আজ শারীরিক কষ্ট ভোগ করতে হচ্ছে। বৃশ্চিক রাশির মানুষেরা যতই ধর্মপথে থাকুক না কেন, কারণ তাদেরকে কিন্তু মার জীবনে অবশ্যই একবার না একবার খেতেই হয়, তা মানুষের কাছ থেকেই হোক বা নিজের স্ত্রীর কাছ থেকেই হোক, মার কিন্তু বৃশ্চিক রাশির জীবনে একবার খেতেই হবে। এটাই হলো শারীরিক কষ্ট বা শারীরিক পীড়া। আর আর্থিক কষ্ট হলো যে বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো ব্যবসা বাণিজ্য করে বা কোনো ব্যাংক থেকে বা কোনো মানুষের কাছ থেকে যদি এরা লোন করে, টাকা ধার নেয়, সেই টাকা দিয়ে হয়তো ভাবছে বড় বিজনেস করব, কিন্তু দেখা গেল যে ব্যবসা প্রথম দিকে ভালোই চলতে শুরু করে, কিন্তু ধীরে ধীরে ব্যবসার লাইন এতটাই নিচে নেমে আসে যে হয়তো তার টাকাও যায় এবং নিজের ব্যবসার যে স্থানটা আছে সেই স্থানও তার থেকে চলে যায়। এটাই হলো আর্থিক কষ্ট। এবং এই আর্থিক কষ্টের কারণে তার বাড়িতে নিত্য কলহ অশান্তি লেগেই থাকে। কারণ রোজগার যদি না থাকে তাহলে নিজের বউ ছেলে সে ভরণ পোষণ করতে পারে না, তাই নিজের স্ত্রীর কাছে বারবার তাকে অপমানিত হতে হয় এই অর্থের জন্যই। তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু যখন 2012 সাল থেকে সময়টা শনির সাড়ে সাতি চলে, অধিকাংশ বৃশ্চিক রাশির মানুষের কিন্তু কাজের অভাব হয়ে গেছিলো। হয়তো কোনো কাজ তাদের জুটছিল, কিন্তু সেই কাজের স্থানে হয়তো মালিকের সঙ্গে বা সেই কাজের লোকের সঙ্গে হয়তো তাদের মনোমালিন্য হয়ে যাচ্ছিল, পরে ঝগড়া হওয়ার জন্য তাকে হয়তো কাজ থেকে মালিক বের করে দিয়েছে, কিংবা হয়তো কোনো কাজ সে করার জন্য খুঁজে বেড়াচ্ছে, হয়তো অন্য কাউকে কাজে নিচ্ছে, কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে কাজে নিচ্ছে না।
তাই এটি হলো আর্থিক কষ্ট। তাই বৃশ্চিক রাশির মানুষের মধ্যে যে দুঃখ কষ্ট জমা রয়েছে তার একটাই ওষুধ আছে, সেটা হলো যে তোমার মনের মধ্যে যে দুঃখ কষ্টটা রয়েছে তা কিন্তু কোনো মানুষের কাছে শেয়ার করো, মন খুলে বা ভগবানের কাছে শেয়ার করো, তাহলেই দেখবে যে দুঃখটা তোমার হয়তো অনেকটা কষ্টটা কমে গেছে বা কষ্টটা হয়তো ধীরে ধীরে কমে আসছে। তাই বৃশ্চিক রাশির মানুষদের একটা কথাই বলবো যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কোনো প্রতিকার কাজে লাগে না। বৃশ্চিক রাশির মানুষদের শারীরিক, মানসিক ও আর্থিক পীড়া এই কারণেই দেয় যে তাদের আত্মা হয়তো যতগুলো জন্ম নিয়েছে সেই জন্মের কিছু না কিছু তার পাপ কিন্তু তার আছে, সেই পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য শনি কিন্তু এত কষ্ট দেয়। তাকে ঘষা মাজা করে তার আত্মাকে পরিশুদ্ধ করতে চায় এবং ভগবানের কাছে পৌঁছানোর জন্য শনি কিন্তু বহু চেষ্টা করে। তাই বৃশ্চিক রাশির মানুষের কিন্তু সংসারী জীবনে কোনো সুখ বা আনন্দ থাকে না, তাদের বেশিরভাগ কিন্তু ডিভোর্স হয় বা দ্বিতীয়বার বিয়ে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের অধিকাংশ কিন্তু ঘটে। বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু আজ সুইসাইড করে নেয়। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু মাথা, এই ব্রেন, এই জায়গাটা, এই পজিশনটা কিন্তু কাজ করে না ঠিক মতো, মেমোরি লস হয়, স্মৃতিশক্তি কিন্তু কমজোর হয়, মনের মধ্যে যে একটা নার্ভাসনেস ভাব তা কিন্তু বেশি দেখা দেয় বৃশ্চিক রাশির মানুষদের। বৃশ্চিক রাশির মানুষেরা হয়তো বড় বড় বিপদ থেকে অন্য কোনো মানুষকে হয়তো সে পার করে দেয়, কিন্তু যখন নিজের কোনো খারাপ সময় আসে বা কোনো বিপদের মধ্যে সে ফেঁসে যায় তখন কিন্তু সে নিজে বেরোতে পারে না। কারণ বৃশ্চিক রাশির মানুষের কিন্তু বুধ, শনি ও রাহু প্রচণ্ডভাবে পীড়া দেয়। তাই বৃশ্চিক রাশির মানুষের কিন্তু যে প্রতিকারগুলি হলো, যদি কোনো মানুষ করতে পারে, সেগুলি হলো যে বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ অবশ্যই করতে হবে এবং দ্বিতীয় হলো যে তাদেরকে কিন্তু দীক্ষা অবশ্যই নিতে হবে এবং দীক্ষা মন্ত্র প্রতিদিন একবার হলেও জপতে হবে এবং জপার ফলে পর মন্ত্র সমাপন অবশ্যই করতে হবে। তৃতীয় হলো যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ভাগবত বা ভাগবত গীতা পাঠ অবশ্যই করতে হবে রোজ এক অধ্যায় করে হলেও।
এতে বৃশ্চিক রাশির মানুষদের আত্মা কিন্তু শুদ্ধ হয়, কারণ পাপ যতক্ষণ মানুষের শরীরে থাকে তাকে কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা দিতেই থাকবে পাপ, কারণ পাপ বাপকেও ছাড়ে না। আর চতুর্থ কারণ হলো যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু যারা হয়তো অসহায় তাদের পাশে দাঁড়াতে হবে। যারা হয়তো হসপিটালে ভর্তি আছে তাদের জন্য খাবার, ওষুধ কিছু পরিমাণে হলেও সাহায্য করা, পুরো না হলেও। কোনো মঠ মন্দিরে হয়তো অনুষ্ঠান যাগযজ্ঞ চলবে, সেই লোকের সঙ্গে হয়তো বেরিয়ে গ্রামে গ্রামে তাদের সঙ্গে চাল পয়সা আদায় করে দিতে হবে। এসব করলে কিন্তু ভালো ফল পাওয়া যায় বৃশ্চিক রাশির মানুষদের, এতে কিন্তু ভগবান খুব সন্তুষ্ট হয়। আর পঞ্চম হলো যে বৃশ্চিক রাশির মানুষরা যদি কোনো মা দুর্গার যে দশমহাবিদ্যা আছে তার মধ্যে যে কোনো একটি বিদ্যার প্রতি যদি তাদের ভক্তিভাব জাগায় বা নিত্য মায়ের পুজো আরাধনা করে, তাতে কিন্তু শনির প্রকোপ অনেক অধিকাংশে কিন্তু কমে যায় এই মা কালীর কৃপায়। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু মা দক্ষিণা কালীর আরাধনা করাই শ্রেষ্ঠ, কারণ শনি হলো মা দক্ষিণা কালীর আরাধ্য দেব। আর ষষ্ঠ হলো যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু আলস্য বেশি আসে, তাই ব্রহ্ম মুহূর্তে বা 4:30টার দিকে ভোরবেলায় বিছানা কিন্তু ছেড়ে দিতে হবে। প্রতিদিন কিন্তু পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে, চুল দাড়ি যেমন শরীরে না বেড়ে যায়, এবং কোনো মানুষের সঙ্গে কিন্তু ছল বা চিটিংবাজ করা যাবে না। প্রয়োজনে একটা দুটো হয়তো মিথ্যা কথা বলা যায়, কিন্তু কথায় কথায় অধিক অধিক মিথ্যে কথা কিন্তু বলা যাবে না। আর কোনো মানুষের কাছ থেকে এমন কোনো কাজ করা যাবে না যে সেই মানুষ হয়তো দুঃখ পেয়ে তাকে অভিশাপ দিয়ে ফেলে, কারণ অভিশাপ যদি কোনো বৃশ্চিক রাশির মানুষ পেয়ে যায়, সেই অভিশাপ কিন্তু 100% থেকে 110% কিন্তু ফলে যায় বৃশ্চিক রাশির মানুষদের প্রতি। কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ভগবান একটি সাহায্য অবশ্যই করে যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা অধিক থাকলেও এদের যে সহ্য করার ক্ষমতা ভগবান কিন্তু প্রদান করে। আর বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু এই যে বৃহস্পতির যে ফিঙ্গার আছে এইখানে আঙুলে এই পজিশনটা, এইখান থেকে এইখানে কিন্তু একটা চতুর্ভুজ চিহ্ন কিন্তু অবশ্যই দিয়ে পাঠায়, কারণ এই চতুর্ভুজ চিহ্নই হলো বৃশ্চিক রাশির মানুষদের সুরক্ষা কবচ। যদি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, হয়তো সে অ্যাক্সিডেন্টটা ঘটার আগেই তাকে সতর্ক করে দেয় বা বুঝে যায়, বা হয়তো কোনো মানুষ তাকে সেই সময় টেনে সেই জায়গা থেকে অন্যত্র সরিয়ে দেয়। এই বৃহস্পতির জন্যই কিন্তু বেশি হয়। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু অধিকাংশ এরকম ঘটনা কিন্তু ঘটেছে জীবনে, একবার নিজের অনুভব দিয়ে দেখতে পারো।
তাই আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে আমাকে জানাবেন। আমি হয়তো পরে আরও এই শনির নিয়ে বা বৃশ্চিক রাশির মানুষের জাতক জাতিকা নিয়ে আরও অনেক ভিডিও নিয়ে আসব। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। জয় তারা, জয় জয় শনিদেব।